खाली है तेरा दामन दिल इश्क नबी से, खाली है तेरा दामन दिल इश्क नबी से, पत्थर हायो दिल जिसमें ना हो जाए मदीना, पत्थर हायो दिल जिसमें ना हो आए मदीना। क्या खूब गुलिस्तान मोहम्मद है जहाँ में, क्या खूब गुलिस्तान मोहम्मद है जहाँ में, यारान नबी सार है गुलहाए मदीना, यारान नबी सार है गुलहाए मदीना। सीनों से लगा लो कि मैं आँखों में छुपा लो, सीनों से लगा लो कि मैं आँखों में छुपा लो, गर ख्वाब की दुनिया में नजर आए मदीना, गर ख्वाब की दुनिया में नजर आए मदीना। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবে। তবে আসার ক্ষেত্রে একটা সিরিয়াল ছিল, যাওয়ার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সিরিয়াল রাখেন নাই। আসার ক্ষেত্রে আগে আমার দাদা আসছে, দাদি, বাবা, মা, এরপর আমি। কিন্তু যাওয়ার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সিরিয়াল রাখেন নাই। যার কারণে আমরা দেখতে পাই কত পিতা তাদের সন্তানদেরকে স্বহস্তে দাফন করল। এই জন্য আমি বৃদ্ধ হইলে ইবাদত করব, সেই সুযোগ হবে কিনা আল্লাহ পাক জানে। সকলেরই চলে যেতে হবে, অতীতে যারা আসছে কেউ নাই। এই দুনিয়াতে আমরা এক সময় ছিলাম না, এখন আছি। আবার এমন একটা সময় আসবে আমরা কেউ থাকবো না। আপনি যদি একটু খুঁজা দেখেন একশত বছর আগের মানুষ কেউ পাবেননি, কাউকে পাবেন খুঁজা? কাউকে পাবেন না। আবার একশত বছর পর যখন পরবর্তী প্রজন্মরা খুঁজে দেখবে একশত বছরের আগের মানুষ, তারাও খুঁজা পাবে না। তো সকলেরই চলে যেতে হবে।
মৃত্যু এমন একটা বিষয় যে কোনো মুহূর্তে ঘইটা যাইতে পারে। এটা সকলেই বিশ্বাস করে। সকলেই কি করে? বিশ্বাস করে। পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহ তাআলার অস্তিত্বকে বিশ্বাস করে না। তারা বলে এই দুনিয়া এমনি চলে। তারা আল্লাহ তাআলার বিধানকে মানতে চায় না। তারাও মৃত্যুকে বিশ্বাস করে। কেন বলে? মৃত্যু তারা স্বচক্ষে দেখতে পায়। স্বচক্ষে, এইটা মোটে গেল অস্বীকার করার আর কোনো সুযোগ নাই। বাবা যাইতেছে, দাদা যাইতেছে, মা চলে যাইতেছে, অস্বীকার কিভাবে করবে? অস্বীকার করার কোনো সুযোগ নাই। মৃত্যু যে কোনো সময় ঘইটা যাইতে পারে। বলে দুনিয়াতে কিছু মানুষ আছে যারা মৃত্যুর আলোচনা করতে চায় না, মৃত্যুর আলোচনা করাটা তারা পছন্দ করে না, মৃত্যুকে ভুইলা থাকার চেষ্টা করে। আর তারা চিন্তা করে মনে হয় মৃত্যুর আলোচনা না করলে, মৃত্যুর কথা স্মরণ না করলে মৃত্যু মনে হয় পিছনে চলে যাবে। এটা তাদের চিন্তাধারা। বিষয়টা কেমন? বিষয়টা এমন না, মৃত্যু সময় মতো একেবারে ঠিক সময় উপস্থিত হয়ে যাবে। ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন মৃত্যুর সময় হবে এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, ঠিক সময় হবে। এই জন্য মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই। মৃত্যু থেকে আমি যতই পলায়ন করি না কেন, মৃত্যু আমার পিছনে সব সময় লেগে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল জুমার মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যু থেকে তোমরা যতই পলায়ন করো না কেন, মৃত্যু সময় মতো তোমাদেরকে ঠিক সময়ে সবল মারবে। মৃত্যু সব সময় মানুষের পিছনে লেগে আছে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা সুদৃঢ় প্রাচীরের মধ্যে থাকো না কেন, তোমরা কাচের মধ্যে আবদ্ধ থাকো না কেন, মৃত্যুর সময় হয়ে যাবে, ওই কাচের মধ্যে গিয়ে তোমাদের পাকড়াও করবে। যেখানেই থাকুক, যেখানেই আবদ্ধ থাকুক, কেউ বাঁচতে পারে নাই। কত চিকিৎসা করছে, হ্যাঁ, টাকা পয়সা অভাব নাই, মৃত্যুকে ঠেকানোর জন্য কত চেষ্টা, কিন্তু মৃত্যুকে কেউ ঠেকাইতে পারে নাই, পারবে না। এই জন্য মৃত্যু হবে, এটা আমরা সকলে বিশ্বাস করি, মৃত্যু একদিন হবে। এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, এমন একটা জগতে চলে যাব যেই জগতের শুরু আছে শেষ নাই। দেখতে না দেখতেই দুনিয়া শেষ, হ্যাঁ, দেখতে না দেখতেই দুনিয়া শেষ। কিশোর, যৌবন, বৃদ্ধ, দেখতে না দেখতে এক সময় দাড়িগুলা পাইকা সব সাদা হয়ে গেল। বলে যেই জীবনের শুরু আছে শেষ নাই, ওই জীবনের জন্য কি করলাম, কি করলাম? আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলে, হে ইমানদারেরা, তোমাদের প্রত্যেকেরই চিন্তা করা উচিত আগামীকালের জন্য তোমরা কি প্রেরণ করতেছো। অর্থাৎ যেই জীবনের শুরু আছে শেষ নাই, ওই জীবনের জন্য কি পাঠাইতেছো, কি পাঠাইতেছো। হ্যাঁ, যদি কেউ জানে বা কারো ব্যাপারে এমন কোনো সিদ্ধান্ত হয় যে সে এই বাংলাদেশে আর পাঁচ বছর থাকতে পারবে, এই পাঁচ বছরের বেশি একদিনও সে থাকতে পারবে না, এর এরপরে তার সৌদি আরব থাকতে হবে। আর ওই সৌদি আরবে থাকার জন্য যে আসবাবপত্র, টাকা পয়সা দরকার, তার এই পাঁচ বছরেই কামাই করে নিতে হবে। তাইলে সে কি পরিমাণ কামাই করার চেষ্টা করবে, হ্যাঁ, কি পরিমাণ চেষ্টা করবে, কি পরিমাণ চেষ্টা করবে। তো আখেরাত যেই জীবনের শুরু আছে শেষ নাই, সেখানে অনন্তকাল থাকতে হবে। এটা কোরআন হাদিসে জায়গায় জায়গায় আসছে, কিন্তু ওইদিকে আমরা ভ্রুক্ষেপেই করি না, খেয়াল করি না যে যেই জীবনের শুরু আছে শেষ নাই, আর সেই জীবনে সুখ শান্তিতে থাকতে হইলে এই জীবনেই কামাই করে যেতে হবে। এই জন্য মৃত্যু হবে। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবে, প্রতিটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তো মৃত্যু যখন হবে, নেক আমল করা দরকার আছে কি না? আছে। নেক আমল কতদিন করব?
বলে কতদিন নেক আমল করতে পারবো? এই দুই চোখ যতদিন খোলা আছে অতদিন পর্যন্ত নেক আমল করতে পারবো। এরপরে ইচ্ছা করলেও কি করতে পারবো? করতে পারবো না। আমার এই দুই চোখ যতদিন পর্যন্ত খোলা আছে ওই সময় পর্যন্ত আমি নেক আমল করতে পারবো। এরপর শত আফসোস করলেও আর নেক আমল করার কোনো সুযোগ থাকিবে না। তবে তিনটা আমলের ব্যাপারে হাদিসের মধ্যে পাওয়া যায়, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি দুনিয়াতে হায়াতে জিন্দিগিতে ওই তিনটা আমল করে যেতে পারে, তাহলে কবরে বৈশা বৈশাও সওয়াব পাইতে থাকবে। তিনটা আমল এমন পাওয়া যায় হাদিসের মধ্যে। আল্লাহর হাবিব বলেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। সরকার দু আলম বলেন, যখন মানুষ মারা যাবে তখন তাদের সব নেক আমল বন্ধ হয়ে যাবে। তবে তিনটা নেক আমল এমন আছে, যদি কেউ হায়াতে জিন্দিগিতে ওই তিনটা নেক আমল করে যায়, তাহলে কিয়ামত পর্যন্ত তার কবরে এর সওয়াব যাইতে থাকবে। এক নম্বর হইল সদকায়ে জারিয়া। এই যে আল্লাহর ঘর মসজিদ, যদি এখানে আমরা কিছু দান দক্ষিণা করি, বলে এখানে যত মানুষ নামাজ পড়বে এর একটা সওয়াব আমার কবরে যাইতে থাকবে। কোনো দিনই প্রতিষ্ঠান, কোনো অসহায় মানুষদেরকে যদি আমি দান দক্ষিণা করি, হ্যাঁ, তারা ওটা খাইয়া যত ইবাদত করবে এর একটা সওয়াব আমার কবরে যাইতে থাকবে। দান মোটে গেলে করতেই চাই না, টাকা বের হয় না। বাংলাদেশে যদি সঠিকভাবে জাকাত দেওয়া হইতো হিসাব করে, কোনো মানুষ গরিব থাকতো না। আমরা জাকাত দিই না, জাকাত দিই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যেই সম্পদ দিয়েছি ওইগুলা থেকে তোমরা দান দক্ষিণা করতে থাকো ওই দিন আসার পূর্বে যেদিন আর দান দক্ষিণা করার সুযোগ থাকবে না, মৃত্যুর পূর্ব পর্যন্ত দান দক্ষিণা করে থাকো। আল্লাহ পাক বলছে যে আমি তোমাদেরকে যা দিয়েছি, হ্যাঁ, তাহলে আল্লাহ পাক দিছে, কি দিছে? আল্লাহ পাক দিছে। আমার তো কিছুই না, আমার কিছুই না, আমি কামাই করি। বলে আমি কামাই করছি, বলে কামাই করা তোমার সামর্থ্য দিছে কি? হ্যাঁ, একটু প্যারালাইসিস দিয়ে দিলে শেষ, আর কামাই করার সুযোগ আছে? হ্যাঁ, কামাই করার সুযোগ আছে? এত সুন্দর জেহেন শক্তি, একটু যদি মাথাটা নষ্ট করে দেয় তাহলে শেষ। তাইলে আর মানুষ বলে না, পাগল বলে। কি বলে? পাগল বলে। যদি একটা হাত নষ্ট হয়ে যায় তাহলে মানুষ পঙ্গু বলে। কি বলে? পঙ্গু বলে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ পাক বলে, আমি তোমাদেরকে যেই সম্পদ দিয়েছি ওই সম্পদ থেকে তোমরা দান দক্ষিণা করতে থাকো মৃত্যু আসার পূর্ব পর্যন্ত। কারণ এমন একটা সময় আসবে যেদিন তোমরা আবার দান দক্ষিণা করার জন্য দুনিয়াতে আসতে চাইবে। শত আসতে চাইলে আর কোনো কাজ হবে না, কাজ হবে না। এই জন্য সদকায়ে জারিয়া, দান দক্ষিণা যদি এটা করে যাই ভালো কোনো জায়গায়, তাহলে এর সওয়াব কবরে যাইতেই থাকবে, কবরে যাইতে থাকবে। দেখা যায় মাহফিলের সময় মসজিদে অনেক মানুষ টাকা লেখায়, বা ঈদের সময় ঈদুল আজহা, এখনও তাদের টাকা বকেয়া আছে। কেন? আপনি তো ইচ্ছা করে লেখাইছেন, হ্যাঁ, ওই টাকাগুলো দিয়ে দিবেন, দিয়ে দিবেন। আপনার যে কোনো সময় মৃত্যু হয়ে যাইতে পারে, টাকাটা তো বকেয়া থেকে যাবে, টাকাটা বকেয়া থেকে যাবে। আমি লেখাইছি, আমি কেন ঋণ থাকবো, আমি এটা পরিশোধ করে দেব। তাহলে এক নম্বর যেই নেক আমলের সব কবরে যাইতে থাকবে সেটা হলো সদকায়ে জারিয়া। এ হায়াতের জিন্দিগিতে যদি আমরা কোনো দান দক্ষিণা করে থাকি তাহলে এর সব আমার কবরে যাইতে থাকবে। ইন্না সাদাকাতা লা তুতফিউ গাযাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাস সুই। সরকারে দো আলম বলেন, দান দক্ষিণার মাধ্যমে দুইটা বড় ফায়দা আছে। এক নম্বর ফায়দা হলো বান্দা গুনাহ করতে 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 আল্লাহ পাকের অসন্তুষ্টি তার প্রতি এসে পড়ে, অসন্তুষ্টি এসে যায়। বলে বান্দা যখন দান দক্ষিণা করবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রাগ ক্রোধ কমে যাবে, রাগ ক্রোধ কমে যাবে। আর একটা ফায়দা হলো খারাপ মৃত্যু দূর হয়ে ইমানি মৃত্যু নসিব হবে। কত বড় ফায়দা যদি আল্লাহ পাক সন্তুষ্ট থাকে আর ইমানি মৃত্যু নসিব হয় একজন মানুষের, এর চেয়ে আর চাওয়ার পর কিছু থাকে না। আল্লাহ পাকের সন্তুষ্টি আর ইমানি মৃত্যু, আর কিছু চাওয়া পাওয়ার থাকে না। দেখা যায় অনেক সময় রাস্তাঘাটে আমরা চলি, যে কোনো গাড়িতে চলি, যে একটুর জন্য একটা ট্রাক আমার সাথে ঘষা দিয়া গেল না। কোনো সময় দান দক্ষিণা করছিলাম, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দান দক্ষিণার কারণে বালা মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করছেন। এই জন্য বেশি বেশি দান করব। বাজারে গেলে ভিক্ষুকরা হাত পাতে, আল্লাহর হস্তে কিছু দেন, কয় মাফ করেন। কি কয়? মাফ করেন। কেন আপনারা মাফ করবে কেন?
আপনার কাছে চাইছে দিয়ে দিবেন পাঁচ দশ টাকা। হাদিসের মধ্যে আছে, কেউ যদি আল্লাহর নাম বইলা চায়, আল্লাহর নাম নিয়ে চায়, তাকে ফেরত দিও না, তাকে ফেরত দিও না। পাঁচ টাকা হইলেও কি করবেন? দিয়ে দিবেন। মাপ চাইতে যাবেন কেন? দিয়ে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দেবে। তো সরকারের দু আলম বলেন, যখন মানুষ ইন্তেকাল করবে তখন সব নেক আমলগুলো বন্ধ হয়ে যাবে। তবে তিনটা নেক আমল এমন আছে, এই তিনটা নেক আমল যদি হায়াতে জিন্দিগিতে করে যেতে পারে তাহলে এর সব কবরে যাইতে থাকবে। একটা হইল সদকায়ে জারিয়া, দুই নম্বর আও ইলমি ইউনতাফাউ বি, এমন এলেম যেই এলেম দ্বারা সে নিজে উপকৃত হয়েছে এবং অন্যদেরকে উপকার করার মতো তৌফিক হয়েছে। এলেম আমি নিজে শিখে আমল করেছি এবং অন্যকে শিখাইছি, অন্যকে শিখাইছি। দেখা যায় এই যুগের মানুষ ওলামায়ে কেরাম মাদ্রাসায় খেদমত করে সামান্য বেতনে, সামান্য বেতনে চাকরি করে, কিন্তু সে অন্য কিছু পারে না। ইচ্ছা করলে দশ বিশ হাজার টাকা এই যুগে কামানো কোনো ব্যাপার, কোনো ব্যাপার না। কেন চাকরি করে? কেন বলে ওই যে সে কিছু শিখাইলো, আবার তার ছাত্র আরো ছাত্রদেরকে শিখাইবে। এভাবে তারা যত নেক আমল করবে একটা সওয়াব এর সর্বপ্রথম যে শিখাইছে পাইবে, সর্বপ্রথম যে শিখাইছে পাইবে। বুঝা যাচ্ছে? তো এই জন্য নিজে শিখব, অন্যদেরকে শিখাইব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হ্যাঁ, আল্লাহর হাবিব সোয়া লক্ষ সাহাবীদেরকে সামনে নিয়ে এই হাদিসটা শেষ সময় বলে গেছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, হে আমার সাহাবায়ে কেরাম, আমার পক্ষ থেকে তোমরা যদি একটা কথাও জেনে থাকো এটা অন্যের নিকট পৌঁছায় দাও। তো দুই নম্বরে কবরে যাইবে কি? এলেম, ভালো কাজ। হ্যাঁ, আমি যেটা শিখছি অন্যকে ভালো কিছু শিখাইছি, এইগুলো সব কবরে যাইতে থাকবে। তিন নম্বর কবরে যাইতে থাকবে নেক সন্তান। যদি হায়াতে জিন্দিগিতে একটা নেক সন্তান রেখে যেতে পারি, এই নেক সন্তান যত আমল করবে, যত ভালো কাজ করবে, এর একটা সব পিতামাতার কবরে যাইবে, পিতামাতার কবরে যাইবে। আজকাল সমাজে দেশে এমন মানুষ খুব কমে আছে, বুকে হাত দিয়া বলতে পারবো আমার সন্তানটা নেক, আমি এমন একটা সন্তান রেখে গেলাম, এই সন্তান একটা মিথ্যা কথা বলবে না, এই সন্তান মানুষকে ধোকা দেবে না, এই সন্তান কোনো অন্যায় কাজ করবে না। আসি কেউ বলতে পারবো না, কেউ বলতে পারবো না। তাইলে নেক্সট সন্তান রেখে যাইতে পারলাম না, এই অপশন শেষ, এই অপশন শেষ।
নেক সন্তান রাইখা যাইতে পারলাম না, সব মাদ্রাসায় পড়াইলে নেক হবে বিষয়টা এমন না। আমি ভালো কিছু তরবিয়ত তাদেরকে ছোটবেলা থেকে শিক্ষা দেই, ভালো কিছু শিক্ষা দেই যে মিথ্যা কথা বলা যাবে না, হ্যাঁ সুদ ঘুষ খাওয়া যাবে না, অন্যের হক নষ্ট করা যাবে না। বলে সন্তানের অনেক নেক আমল করার দরকার নাই, দান দক্ষিণার করার দরকার নাই। সন্তান নামাজ পড়বে, নামাজ তো এটা পড়তেই হবে, ঠিক না? এই নামাজ পড়বে, এর একটা সওয়াব পিতামাতার কবরে যাইতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের সন্তান সন্ততি পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের চমৎকার দুইটা ব্যাখ্যা করেছেন। আমার সন্তানদেরকে জাহান্নাম থেকে কিভাবে বাঁচাবো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর মাধ্যম হলো দুইটা। এক নম্বর ওয়া আল্লিমুহুম, দুই নম্বর ওয়া আদিবুহুম। এক নম্বর সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, দুই নম্বর ওয়া আদিবুহুম, আদব তরবিয়াত শিক্ষা দিতে হবে। আদব তরবিয়াতের মধ্যে থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ আদব হলো নামাজের তরবিয়াত শিক্ষা দেওয়া, নামাজের তরবিয়াত শিক্ষা দেওয়া। আল্লাহর হাবিব বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাযাজি'i। আল্লাহর হাবিব বলেন, যখন সন্তানের বয়স সাত বছর হয় তখন তাকে নামাজের জন্য নির্দেশ দাও, নামাজের নির্দেশ দাও। যখন দশ বছর হয় তখন নামাজের জন্য পিট্টি দাও, নামাজের জন্য পিট্টি দাও। এরপর এই বয়স হইলে তাদের বিছানাকে পৃথক করে দাও, ছেলে মেয়ে আর একসাথে থাকতে পারবে না এই বয়সে। তো আমরা আলহামদুলিল্লাহ নিজেরা অনেকে নামাজ পড়ি, ফজরের সময় চলে আসি বিছানা থেকে উঠা, কিন্তু সন্তান ঘুমাই রয়েছে খবর রাখি না। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনি জমিন কেনার ক্ষেত্রে অভিভাবক, বোঝা যাচ্ছে যে কোনো ক্ষেত্রে আপনি অভিভাবক সাজেন, অতএব এখান থেকেও পার পাওয়া যাবে না। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর হাবিব বলেন, তোমরা প্রত্যেকেই হলা দায়িত্বশীল, আর প্রত্যেক দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসিত হতে হবে। আমি বাড়ির একজন দায়িত্বশীল, সব ক্ষেত্রে দায়িত্বশীল, হ্যাঁ নিজেই দায়িত্বশীল সাজি সব ক্ষেত্রে, কিন্তু এখানে পিছাই যাই, কি করি? এটা দায়িত্বই মনে করি না, এটাও আমার দায়িত্ব, এটাও আমার দায়িত্ব। তো মোহতারাম হাজিরিন, বলতেছিলাম যখন মানুষের ইন্তেকাল হয়ে যাবে তখন সব নেক আমলগুলো বন্ধ হয়ে যাবে। তবে তিনটা নেক আমল এমন আছে, যদি কেউ হায়াতে জিন্দিগিতে তিনটা নেক আমল করে যায় তাহলে কবরে বৈশা বৈশা কিয়ামত পর্যন্ত এই তিনটা নেক আমলের সওয়াব পাইতে থাকবে। এক নম্বর হলো সদকায়ে জারিয়া, যদি দান দক্ষিণা করে যায়। দুই নম্বর হলো এলেম, যে এলেম সে নিজে শিখেছে এবং অন্যকে শিখাইছে। তিন নম্বর হলো নেক সন্তান। এই তিনটা নেক আমল যদি করে যেতে পারি কবরে বৈশা বৈশা সওয়াব পাইতে থাকবো। তো এই দুনিয়াতে আমরা চিরকাল থাকবো না, হাসরের ময়দান কায়েম হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে আমাদের দণ্ডায়মান হতে হবে। আমাদের বিরুদ্ধে অনেক কিছু সাক্ষী দেবে। কোরআনের মধ্যে পাওয়া যায় আপনার আমার বিরুদ্ধে চারটা বিষয় সাক্ষ্য দেবে। কয়টা বিষয়? চারটা বিষয় সাক্ষ্য দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে ওই দিন এই জমিন সকল খবরা খবর বলে দিবে। জমিনের ওপর দিয়ে আমি কি করছি না করছি, জমিনের ওপর দিয়ে আমি হেঁটে ভালো কাজের দিকে গিয়েছি না অন্যায় কাজের দিকে গিয়েছি, এই জমিন সকল খবরা খবর বলে দিবে। বলেন তো আমরা যা কিছু করি আর যা কিছু করি না সব তো জমিনের ওপর বসে, ঠিক না? কেউ কি শূন্যের ওপর বসে করে? সব জমিনের ওপর বসে করি। তো জমিন যদি বইলা দেয় কোনো কিছু গোপন থাকবে না। দুই নম্বর, আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে আপনার আমার এই দেহের অঙ্গ প্রত্যঙ্গ। আহারের দেহের অঙ্গ প্রত্যঙ্গকে ভালো রাখার জন্য হালাল হারাম কোনো তমিজ করে চললাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেদিন বিচারের ময়দান কায়েম হবে ওই দিন আমি মানুষের মুখের ওপর মোহর মেরে দেব। মুখের ওপর কেন মোহর মারবে? বলে মানুষ কথায় কথায় মিথ্যা কথা বলে, একটা মিথ্যাকে সত্যে পরিণত করার জন্য কমাস কম আরো পাঁচটা মিথ্যা কথা বলে, আরো পাঁচটা মিথ্যা কথা বলে। তবু সে বলছে যেটা মিথ্যা কথা বলে ফেলছে ওইটার ওপর অটল থাকার চেষ্টা করে, আরো যতগুলো বলার দরকার মিথ্যা কথা বইলা হলেও ওইটার ওপর অটল থাকার চেষ্টা করে। ঠিক যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবেন, হে আব্দুর রহিম, আব্দুল করিম, তুমি এটা করছো কেন, এটা করো নাই কেন, ওই দিনও মানুষগুলো মিথ্যা বলার চেষ্টা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকে মুখের কোনো পাওয়ার থাকবে না, মুখের কোনো ক্ষমতা থাকবে না, আমি মুখের ওপর মোহর মেরে দিলাম। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমাদের হাতগুলো আমার সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তোমাদের পা গুলো সাক্ষ্য দিয়ে দিবে।
যা কিছু করছি, যা কিছু করি না, যা কিছু এই হায়াতে জিন্দিগিতে আমরা করি, সব তো হাত পা নিয়েই করতেছি নাকি? না হাত পা অন্য জায়গায় রেখে করি? হাত পা নিয়েই কিন্তু সব করতেছি। সাবধান, এই হাত পা যদি বলে দেয় তাহলে কোনো কিছুই গোপন থাকবে না, কোনো কিছুই গোপন থাকবে না, সব ওপেন হয়ে যাবে। তিন নম্বর, আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে দুই ফেরেশতা, দুই কাঁধে দুইজন ফেরেশতা রয়েছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক বলে দুই কাঁধে দুইজন ফেরেশতা রয়েছে, এরা সাক্ষ্য দিয়ে দিবে। সার্বক্ষণিকের জন্য, সব সময়ের জন্য তারা আছে, সব সময়ের জন্য তারা আছে। অতএব তারা যদি সাক্ষ্য দিয়ে দেয় আর কিছু কি গোপন থাকবে নি? কিছুই গোপন থাকবে না, কিছুই গোপন থাকবে না, সব কিছু গোপন হয়ে যাবে। চার নম্বর, আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, আপনার আমার আমলনামা সাক্ষ্য হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সুহুফু নুশিরাত, আমলনামা প্রকাশিত করা হবে, যার যার আমলনামা শেষে দেখতে পাবে, যার যার আমলনামা শেষে দেখতে পাবে। এমন আমলনামা, ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া লাইতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমলনামা দেখে পাপিষ্ঠরা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। হায় হায়, এ কেমন কিতাব, কেমন পুস্তিকা, কেমন বই। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, যেই পুস্তিকার মধ্যে, যেই বইয়ের মধ্যে একটা ছোট্ট বিষয়কে ছাড়া হয় নাই, একটা বড় বিষয়কে ছাড়া হয় নাই, সব লেখা হয়ে গেছে, সব লেখা হয়ে গেছে। বলে অন্ধকার গভীর রজনীতে কি করছি দেখি সেটাও লেখা হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুম করবে না, জুলুম করবে না, জুলুম করবে না। তো কিয়ামতের দিন যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, তখন কিছু কিছু মানুষ যে বদ আমলগুলো তারা করে নাই, তারপরও সেগুলো তারা আমলনামার মধ্যে দেখতে পাবে। কিছু কিছু মানুষ আশ্চর্যজনিত হয়ে যাবে, হায় হায়, এই জিনার গুনাহ তো আমি করি নাই, তাহলে এই জিনার গুনাহ কোথা থেকে আসলো? কিছু মানুষ আশ্চর্যজনিত হয়ে যাবে, হায় হায়, আমি তো সুদ খাই নাই, তাহলে সুদের গুনাহ কই থেকে আসলো? কিছু মানুষ দেখবে যে হত্যার গুনাহ, হায় হায়, আমি তো হত্যা করি নাই, তাহলে হত্যার গুনাহ কিভাবে আসলো, কিভাবে আসলো? শত অন্যায় কাজ যেগুলো আমি করি নাই, ওইগুলো কিভাবে এর মধ্যে আসলো? সামনে নির্বাচন আসতেছে, আপনি আমি ভোট দিয়ে একজন ফাউল লোককে নির্বাচিত করি, এই ফাউল লোক যত অন্যায় করবে আমার আমল নামার মধ্যে ওইগুলো যাইতে থাকবে।
বুঝছেননি? এই জন্য এগুলো না কইরাও আমার আমল নামার মধ্যে ওইগুলো যাবে। বলে একজন মানুষকে আমি ভোট দিয়া নির্বাচিত করেছি, সে যদি জিনা করে ওই জিনার গুনাহ আমার আমল নামার মধ্যে যাবে। একজন মানুষকে আমি ভোট দিয়া নির্বাচিত করেছি, সে যদি অন্যের হক নষ্ট করে খায় তাহলে এর গুনাহ আমার আমল নামার মধ্যে যাবে। একজন মানুষকে আমি ভোট দিয়া নির্বাচিত করেছি, সে যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে এই হত্যার গুনাহ আমার আমল নামার মধ্যে যাবে। ফতুয়ার কিতাবে আসছে ভোট এটা হলো আমানত। ভোট কি? আমানত। সুতরাং এর খেয়ানত করলে অবশ্যই পাকড়াও হতে হবে। আমি আমার ভোট দিব যাচাই বাছাই করে। কি করে? যাচাই বাছাই করে আমি ভোট দিব, এটা আমার এখতিয়ার, আমার এখতিয়ার রয়েছে। সাবধান। এভাবে শত আমল, শত বদ আমল তাদের আমল নামার মধ্যে তারা দেখতে পাবে, অথচ ওইগুলো তারা করে নাই। হ্যাঁ, খারাপ মানুষকে সাপোর্ট করার কারণে সে ওর ভাগিদার হয়েছে। কি হয়েছে? সে ওর ভাগিদার হয়েছে। এই জন্য সাবধান, আমরা সব সময় ভালো মানুষের পক্ষে থাকব, সত্যের পক্ষে থাকব, সত্যের পক্ষে থাকব। এই উম্মাতের শ্রেষ্ঠত্ব দুইটা কারণে। কয়টা কারণে? শ্রেষ্ঠ উম্মাত কেন? আমি শ্রেষ্ঠ উম্মাত দাবি করি, শ্রেষ্ঠ উম্মাতের গুণ আমার ভিতরে থাকতে হবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরাই শ্রেষ্ঠ উম্মাত, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। বলে শ্রেষ্ঠ উম্মাত হইতে হলে দুইটা গুণ থাকতে হবে। এক নম্বর সৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ দিতে হবে। দুই নম্বর অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। এটা ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব। সৎ কাজের আদেশ এটা আমি মৃত্যু পর্যন্ত করে যাব, অন্যায় কাজ থেকে নিষেধ আমি মৃত্যু পর্যন্ত করে যাব। এটা আমার ইমানি দায়িত্ব। যদি শ্রেষ্ঠ উম্মাত আমি হইতে পারি। আল্লাহর হাবিব বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। যদি কোনো অন্যায় কাজ হতে দেখো, তাহলে যদি তোমার সামর্থ্য থাকে হাত দিয়ে বাধা দাও। যদি হাত দিয়ে বাধা দেওয়ার সামর্থ্য না থাকে জবান দিয়ে নিষেধ করো। জবান দিয়ে বাধা দেওয়ার সামর্থ্য, বলার সামর্থ্য না থাকলে কমাস কম ওই খারাপ কাজটাকে অন্তর দিয়ে ঘৃণা করো। কি করো? ওয়াজালিকা আযআফুল ঈমান। যার খারাপ কাজ দেখলে একেবারে অন্তর থেকেও ঘৃণা না আসে, তাইলে তার ঈমানই শেষ। নিবু নিবু। আল্লাহর হাবিব বলছে ওয়াজালিকা আযআফুল ঈমান, এটা হলো ঈমানের সর্বশেষ স্তর। যার অন্যায় কাজ দেখলে ঘৃণা না আসে, এটা ইমানের সর্বশেষ স্তর। কমাস কম এটা আমাদের প্রত্যেকের মধ্যে থাকতে হবে যে খারাপ কাজ দেখলে কমাস কম ঘৃণাটা আসতে হবে, ঘৃণাটা আসতে হবে। আল্লাহর হাবিব বলেছেন এটা হলে ইমানের সর্বশেষ স্তর, যে কোনো সময় ইমানটা বের হয়ে যাইতে পারে, একেবারে নিবু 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 নিবু, যে কোনো সময় বের হয়ে যেতে পারে। তো খারাপ কাজ দেখলে ঘৃণা আসে, কিসের ঘৃণা আসে? খারাপ কাজের সাথে মিললে সাপোর্ট করে খারাপ কাজ করতে থাকে, তাহলে ঘৃণা আসলো কই থেকে? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।